शांति तुम्हें अभी भविष्य 21 जन्म के लिए यहाँ ही पढ़ाई पढ़नी है कांटे से खुशबूदार फूल बनना है दैवी गुण धारण करने और कराने है तुम्हारे एन भविष्य एकुश जन्म पढ़ा पढ़ते एवं कांटा काटा थके सुगित तो फुल तैरी होते दईविकुण धारण करते धारण कराते जो श्रीमद पर चलते रहते हैं, पतित पावन बाप की याद में रहते हैं, पढ़ाई पढ़ाने वाले के साथ जिनका योग है উকে বুদ্ধিকার তালা খুলতা যাতা হাই যে বাচ্চা বাবা শ্রীমতে চলতে থাকে পতীত পাবন বাবার স্মরণে থাকে পড়াই যে অর্থাৎ শিব বাবা যে পড়াচ্ছে সে বাবার সাথে যোগ থাকে তো সেই আত্মার বুদ্ধির তালা খুলে যায় বাবা কেহতে বাচ্চে অভ্যাস করো হাম আত্মা ভাই ভাই হ্যাম বাপ সে শুনতে হ্য বাবা বলছেন বাচ্চা অভ্যাস করো আমি আত্মা ভাই ভাই অর্থাৎ আমরা আত্মা হিসাবে ভাই ভাই এবং বাবার কাছ থেকে শুনছি দেহী অভিমানী হয়ে শুনো আর শোনাও তাহলে বুদ্ধির তালা খুলে যাবে বাব कहते हैं यह भारत का आदि सनातन देव देवता धर्म जब प्राय लोप हो जाता तब मैं आता हूं फिर से स्थापित करने बाबोलছেন ভারতের আদি সনাতন দেবদেবতা ধর্ম যখন প্রায় লুপ্ত হয়ে যায় তখন আমি আসি পুনরায় স্থাপন করার জন্য ज्ञान अभी तुम बच्चों की बुद्धि में है पहले कुछ भी नहीं जानते थे ज्ञान तुम्हरा जे बच्चा तुम्हारे प्रथम समझ भक्ति मार्ग में चित्रों की पूजा करते रहते थे ना बुझे भक्ति मार्गे चित्रे पूजा करते थे केचो। अभी तुम जानते हो ভক্তিমার্গ মে নেহি হাই এখন তোমরা জানো যে আমরা ভক্তিমার্গে নেই আভি তুম ভূষণ আর শূদ্রকুল বালো মে রাত দিন কে ফর্কায় এখন তোমরা যে ব্রাহ্মণ কুলে আছো আর কুলে যারা আছে তো দুটোই রাত দিনের মধ্যে অনেক তফাত আছে সত্যযুগমে যুগ মে সমঝেঙ্গে ইসময় তোম সম সত্য যুগী কিছু বুঝতে পারবে না কিন্তু এই সময় তোমাদের বোঝার ক্ষমতা মিলেছে আর বাপ আত্মাওকে সমাজ পুরানি দুনিয়া আর নেই দুনিয়া তোম ব্রাহ্মণ কহি পাতা হই পুরানো দুনিয়ার সম্বন্ধে আর নূতন দুনিয়ার সম্বন্ধে তোমরা যে ব্রাহ্মণ তোমাদের জানা আছে পুরানি দুনিয়া মে ঢের মনুষ্য হই ইহা তো মনুষ্য কতনা লড়তে ঝগড়তে রে পুরানো দুনিয়াতে ঢেড় মানব আছে এবং এখানে তো কত লড়াই ঝগড়া করতে থাকে ইঁটোকা জঙ্গল লড়াই ঝগড়া কেন কারণ এটা হচ্ছে কাঁটা জঙ্গল বাবা ফুল আবা আম এখন বাবা আমাদের ফুল বানাচ্ছে অর্থাৎ দৈবিক গুণ সম্পন্ন বানাচ্ছে কাটে ইন খুশবুদার ফুলও নমন করতে হয় অর্থাৎ কলিযুগের প্রতি পতিত মানব সত্যযুগে যে দৈবিক গুণ সম্পন্ন দেবতা তো তাদের কাছে মাথা নত করে ইয়ে রাজ তুমনে জানা হাই দেবতা থে যুশবুদার ফুল ব্রাহ্মণ বনে হাজার আর পড়াই সে যোগ হোক উতনা উঁচ পদ পিন যতখানি টিচার আর পড়ার যোগ থাকবে ততখানি উঁচ পদ প্রাপ্ত করবে উস পড়াই মে যোগ রাতে হই দুনিয়ার যে পড়ায় সেই পড়াতে তো যোগ থাকেই জানতে হয় ব্যারিস্টার পড়াতে ইহা বাপ পড়াতে ইয়ে ভুল যাতে হয় কেউ কে ন্যায় বাত হাই না দুনিয়াতে বলছেন এটা জানে তো ব্যারিস্টার পড়াচ্ছে ব্যারিস্টার হওয়ার জন্য তো এখানে তো বাবা পড়ায় বলছেন এই কথাও ভুলে যায় কারণ নূতন না দেহকে ইয়াদ করনা তো বহুত সহজ হয় দেহকে স্মরণ করা তো অনেক সহজ ঘড়ি ঘড়ি দেহ ইয়াদ আজাতি হাম আত্মা ইয়ে ভুল যাতে বলছেন প্রতিটা মুহূর্তই দেহের স্মরণ এসে যায় আমি আত্মা এই কথা ভুলে যাই হাম আত্মাও কো বাপ সমঝাতে হাম আত্মায়ে ভাই ভাই হ্য আমরা যে আত্মা আমাদেরকে বাবা বোঝাচ্ছেন আমরা আত্মিক হিসাবে ভাই ভাই बात तो जानते है हम परमात्मा है आत्माओं को सिखलाते हैं कि अपने को आत्मा समझ और आत्माओं को बैठे सिखलाओ बाबा तो जाने जी हमी परमात्मा तो आत्मा देर के शखा कि निजे के आत्मा मने कर आत्मा देर के बसे सिखाओ। ये आत्मा कानों से सुनती है सुनाने वाला है परमपिता परमात्मा आत्मा कान माध्यमे सुनते थके एवं जे सुनाई से परमात्मा उनको सुप्रीम आत्मा कहेंगे परमात्मा के सुप्रीम आत्मा बोला हो तुम जब किसको समझाते हो तो ये बुद्धि में आना चाहिए कि हमारी आत्मा में ज्ञान है आत्मा को ये सुनाता हूँ हमने बाबा से जो सुना है वह आत्माओं को सुनाता हूँ हमारा बाबा कस्ते के जेटा सुने छी तो सेटा आत्मा के सुना थी। ये है बिल्कुल नई बात तुम दूसरे को जब पढ़ाते हो तो देही अभिमानी होकर नहीं पढ़ाते हो भूल जाते हो मंजिल है ना तो बुद्धि में ये याद रहना चाहिए মেয়ে আত্মা অবিনাশী হো বলছেন যখন তোমরা অন্যকে পড়াও তো দেহি অভিমানী হয়ে পড়াতে হবে এটা তোমরা ভুলে যাও বুদ্ধিতে স্মরণ থাকতে হবে আমি আত্মা অবিনাশী মেয় আত্মা ইন কর্ম দ্বারা পাট বাজা হি হো আমি আত্মা এই কর্ম মাধ্যমে পাঠ বাজাচ্ছি তুম আত্মা শূদ্রকুল ব্রাহ্মণ কুলমে হো বা বলছেন তোমরা আত্মা আগে কুলে ছিলে এখন ব্রাহ্মণ কুলে। ফির দেবতাকুল যায়গে ফিরে আমরা দেবতাকুলে যাবো উহা শরীর ভি পবিত্র মিলেগা ওখানে অর্থাৎ সত্য যুগে শরীর পবিত্র মিলবে हम आत्माए भाई भाई है तो बाप बच्चों को पढ़ाते है, बच्चे फिर कहेंगे हम भाई भाई है भाई को पढ़ाते हैं तो आत्मा को ही समझाते आत्मा शरीर द्वारा सुनती बाबा आत्मा के बोझा एवं आत्मा शरीर माध्यम सुने ये बड़ी मोहिन बात है स्मृति में नहीं आती है आधा कल्प तुम देहो अभिमान में रहे इस समय तुमको देही अभिमानी हो रहना। आधा कल्प तुम्हरा देहे छिले, छीले समय देही अभिमानी अवस्थ आपने को आत्मा निश्चय करना निजे के आत्मा निश्चय करो तुम आत्माए हो अमर कभी मृत्यु को नहीं पाती हो तुमरा आत्मा अमर कोखनो मृत्यु के पावे ना प्रेम के सागर भी बनते हो ये लक्ष्मी नारायण प्रेम के सागर है ना लक्ष्मी नारायण होते प्रेमेश सागर कभी लड़ते झगड़ते नहीं कखनो लड़ाई झगड़ा करे ना तो कितना लड़ते झगड़ते है तो तो प्रेम में और ही घोटाला पड़ता है बाप आकर विकार बंद कराते तो कितना मार पड़ती है बाबा ऐसे विकार के जखन बंद करे तो कतो मार पड़े अर्थात मार खेते हो बाप कहते हैं बच्चे पावन बनो तो पावन दुनिया के मालिक बनेंगे बाप बोलचन पावन हो तो पावन दुनिया मालिक हो जाए। बाप बच्चों के कल्याण अर्थ पूछते हैं। बाप को ही कहते हैं पोती पावन आओ

পাঁচ তত্ত্বও পতীত হয়ে গিয়েছে উহা তুমারে নিয়ে তত্ত্ব পবিত্র চাহিয়ে বলছেন ওখানে তোমাদের জন্য তত্ত্ব কি চাই পবিত্র চাই ইস আসুরি পৃথিবী পর দেবতাও কি পরছায়া নেহি পড়শক্তি এই যে পৃথিবী আসুরি হয়ে গিয়েছে বা বলছেন এখানে দেবতাদের পরছাও পর্যন্ত পড়তে পারে না लक्ष्मी का आह्वान करते परंतु यहाँ थोड़ी लक्ष्मी के जे आह्वान करे तो आहवान पारे। पारे कर लक्ष्मी क्यों कारण सत्य युग है नई दुनिया और ये है पुरानी दुनिया तो पांच तत्व तो भी बदलने चाहिए ना जेहतु तत्व तो पतित हो गए अपवित्र তো এই তত্ত্বকেও পরিবর্তন হতে হবে না পাঁচ হাজার বর্ষ তো ফি তো এ কলিযুগ চল্লিশ হাজার বর্ষকা ক্যাসে হোস্তা মানব বলে দিয়েছে যে কলিযুগ হচ্ছে চল্লিশ হাজার বছর যেখানে সারা সৃষ্টির আয় হচ্ছে পাঁচ হাজার বছর সেখানে কলিযুগ কি করে চল্লিশ হাজার বছর হতে পারে বা বলছেন সময়কে মেহত্বকে যান স্বয়ংকো সম্পন্ন বানানে বিশ্বকে আধার মূরত হক সময়ের মহত্বকে জেনে নিজেকে সম্পন্ন বানাবে তার জন্য বিশ্বের আধার মূরত হক সারে কাল্পকে কামাইকা শ্রেষ্ঠ কর্মরূপী বীজ বনেকা পাঁচ হাজার বর্ষকে সংস্কার রেকর্ড ভরনেকা বিশ্বকল্যাণ বা বিশ্ব পরিবর্তন কা ইয়ে সময় চল রাহা হয়ছেন সারা কল্পের কামায়ের সময় এবং শ্রেষ্ঠ কর্মরূপী বীজ বোনার সময় পাঁচ হাজার বৎসরে সংস্কারের রেকর্ড ভরার সময় আর বিশ্ব বিশ্বকল্যাণ বা বিশ্ব পরিবর্তনের এই সময় চলছে যদি সময়কে জ্ঞাত समय के ज्ञान वाले भी वर्तमान समय को गवाते हैं यहाँ आने वाले समय पर छोड़ देते हैं तो समय के आधार पर स्वयं का पुरुषार्थ हुआ लेकिन विश्व की आधार मूर्त आत्माएँ किसी भी प्रकार के आधार पर नहीं चलती बालचैन यदि समय ज्ञान थकार पड़े हो বর্তমান সময়কে নষ্ট করে বা যে সময় আসবে সেই সময়ের ওপর নিজের পুরুষাদকে ছেড়ে দেয় তো সময়ের আধারে নিজের যে পুরুষাত হয় সেটা বিশ্বের আধার আত্মা কখনো কোনো প্রকারের আধারের ওপরে চলে না বো এক অবিনাশী সাহারেকে আধার পর কলিযুগী প্রতি দুনিয়া সে কিনারা কর স্বয়ংকর সম্পন্ন বানানে করতি হাই বলছি সেই আত্মা এক অবিনাশী সাহারা অর্থাৎ শিব বাবার সাহারার উপরে আধারের ওপরে কলিযুগী প্রতি দুনিয়া থেকে কিনারা করে নিজেকে সম্পন্ন বানানোর পুরুষাত করতে থাকবে স্বয়ংকর সম্পন্ন বানালো তো বিশাল কার্যমে মেয়ে সহযোগী বন যায়গে নিজেকে সম্পন্ন বানিয়ে নাও তাহলে বিশাল কাজে সবাই স্বাভাবিকভাবেই সহযোগী হয়ে যাবে বর্তমান সময়কে পুরুষার্থে হর সংকল্প পাওয়ারফুল বানানো হয় বর্তমানে সময়ের যে পুরুষার্থ এই পুরুষার্থে প্রতিটা সংকল্পকে পাওয়ারফুল বানাতে হবে संकल्प ही जीवन का श्रेष्ठ खजाना है ये पावरफुल संकल्प ही होते जीवन श्रेष्ठ सम्पद जैसे खजाने द्वारा जो चाहे जितना चाहे उतना प्राप्त कर सकते हैं, वैसे ही श्रेष्ठ संकल्प द्वारा सदाकाल की श्रेष्ठ प्रलब्ध पा सकते हैं। যেমন বাবা বলছে সম্পদের আধারে যেটা চাই যতখানি চাই ততখানি প্রাপ্ত করতে পারে ঠিক সেই রকম শ্রেষ্ঠ সংকল্পের মাধ্যমে সর্বদায়ের জন্য শ্রেষ্ঠ প্রালব্ধ পেতে পারে ইসকে নিয়ে এক ছোটাসা স্লোগান স্মৃতিমে রাখো কি সোচ সমচকার করনা আর বলনা হ্যায় সাদা কালকে নিয়ে শ্রেষ্ঠ জীবন বানা শক্ত বাবা বলছেন ছোট্ট একটা স্লোগান স্মৃতিতে রেখে দাও সোচ সমজ কর যেটা বলছ সেটা অনেক ভেবে চিনতে বলো এবং করো তবেই সদা কালের জন্য শ্রেষ্ঠ জীবন বানাতে পারবে ওম শান্তি